Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
এগুলো সব সোহমের তোলা ছবি, এগুলো সব আমরা যখন জাপান গেছিলাম।
তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো আমরা তৃষাদের বাড়িতে এসেছি, কত মজা করেছি, সমস্ত কিছু ব্লগে শেয়ার করেছি। আজকে তোমাদের সাথে ওদের বাড়ির হোম ট্যুরটা শেয়ার করব। বাইরে চলে এসেছি। এই রাস্তার দুদিকে পরপর বাড়ি রয়েছে, তোমরা দেখলেই। চালগুলো তিন কোণা আকৃতি, যেরকমটা বিদেশের বাড়িগুলো দেখতে হয় ঠিক সেই রকম। বাড়ির সামনে যে তিনটে ডাস্টবিন রয়েছে ইয়েলো লিডওয়ালা, ওটা মানে যেগুলো রিসাইকেল করা যায় সে সমস্ত ওয়েস্ট রাখা যায়। রেডটা জেনারেল ওয়েস্ট আর সবুজটা গার্ডেনের, মানে গার্ডেনের সমস্ত কিছু ওয়েস্ট ওর মধ্যে ফেলা হয়। বাড়ির সামনেই ছোট্ট লেটার বক্সটা রাখা, কি সুন্দর না দেখতে। চলো বাড়ির ভেতরে ঢুকি। এইটা হলো বাড়ির সামনে গ্যারেজ। গ্যারেজের পাশ দিয়েই আমরা ঢুকে যাব ওদের মেন এন্ট্রান্স। বাড়ির নাম হলো সোহাগ ভরা। বাড়ির নামটা বাংলায় রেখেছে ওরা। বিদেশের মাটিতে নিজেদের বাড়ির নাম বাংলায় লেখা, আলাদা অনুভূতি কাজ করে। এটা তৃষার শ্বশুরমশাই মানে সোহমদার বাবা নিজে তৈরি করে নিয়েছেন, নামটাও ওনার দেওয়া। বাড়িতে ঢুকেই বাঁদিকে এরকম সুন্দর করে সাজানো রয়েছে, আর ডান দিকটাতে রয়েছে এইটা।
কোথাকার কালেকশন রে?
এটা জাপান।
জাপান। বাহ। আর এটা কোথা থেকে নিয়েছিস? ওই
এই রিক্সাটা ভিয়েতনাম।
বাকিটা ওই গোলগুলো জাপান,
এই ছোট পুতুলগুলো জাপান।
বাহ
আর এটা কোথায়?
এটা এখানকার
বাহ, ভীষণ পছন্দ হয়েছে এটা। আচ্ছা, অনেক বড় তো গ্যারেজটা, দুটো গাড়ি থেকে যাবে তো।
দুটো গাড়ি থেকে।
আরামসে।
বাহ, এই তো এই গাড়ি করে আমরা এলাম এক্ষুনি। আর ঢুকে এই জায়গাটা, এটা আমি লক্ষ্য করিনি, এটা খুব সুন্দর। দেখেছো কর্নার কর্নারগুলো কি সুন্দর করে সাজিয়েছে। আর এই মুখোশ দুটো কোথায়?
এগুলো বালির, ইন্দোনেশিয়া।
বিভিন্ন জায়গা ঘুরে সেই সমস্ত টুকরো টুকরো স্মৃতি দিয়ে ওরা বাড়িটাকে সাজিয়ে তুলেছে।
এটা হচ্ছে সোহমের অফিস।
হ্যাঁ, অস্ট্রেলিয়াতে এখনও ওয়ার্ক ফ্রম হোম কালচারটা রয়েছে, মানে তুমি অফিসে দুদিন গেলেই হবে, বাকি দিন তুমি বাড়ি থেকে কাজ করতে পারো। তাই জন্য এটা হলো অফিস স্টেশন সোহমদার। ওটা তো জায়গা অফিসের কাজ করার, সেটা ঠিক আছে, কিন্তু বোর হলে বাইরেটা এরকম সুন্দর তাকিয়ে প্রকৃতির দৃশ্য উপভোগ করা যায়। আর এটারই পিছনে রয়েছে দেওয়ালে এই বুক শেলফটা, প্রচুর বই রয়েছে, ওরা বই পড়েও অনেক বেশি।
দেখছো, তার হয়তো 40% এখনো টাচ করা হয়নি, এটা ঠিকই, কিন্তু হ্যাঁ, কিন্তু
তাতে কি 60% বিশাল।
পরে প্রতিদিন পরে।
অনেকটাই, হ্যাঁ, মোটামুটি করে।
এটা কোথায় ছবিটা তোলে রে?
এটা গোল্ড কোস্টে একটা স্টুডিওতে তুলেছিলাম,
ওটা তুই যেটা একা ঘুরতে গেছিলি, প্রিয়াঙ্কা দি আর তুই?
ওই প্রিয়াঙ্কা দির সাথে।
ঘর থেকে বেরিয়ে এবার আমরা ঢুকছি ওদের এটা লিভিং রুমই বলা যায়। সব থেকে সুন্দর লিভিং রুমে ঢুকেই এই জিনিসটা, এটা একটা আয়না প্লাস এটার লুকটা হচ্ছে জানালার মতো। এটা আমার ভীষণ ভালো লেগেছে। তৃষা যখন নতুন বাড়ি সাজাতে শুরু করেছিল তখনই আমাকে এটার ছবি পাঠিয়েছিল, তখন থেকেই আমি এটার প্রতি মুগ্ধ। আর নিচে ওই কাজ করা ক্যাবিনেটটাও অপূর্ব সুন্দর।
তো কম পয়সা করে দিয়েছে, টিভি ফিভি সব করে দিয়েছে।
হ্যাঁ, এটা শ্রীলঙ্কা,
আচ্ছা, আমি
আর একটা দেওয়ালে মানে ডান দিকে এই টিভি ক্যাবিনেটটা রয়েছে।
এইটা দুবাই পাশে।
দুবাই, ওটাই বলতে যাচ্ছিলাম, দুবাই এটা ছোট ভার্সনটা না আমাদের আছে।
হ্যাঁ, তোর কাছে আছে, আমি জানি, ব্লু কালারের।
হ্যাঁ, সবুজ সবুজ কালারের।
হ্যাঁ, এটা আফ্রিকা,
আর এটা,
এটা কেনিয়া,
হ্যাঁ এটা বোঝাই যাচ্ছে কে নিয়ে।
মাসাই।
হ্যাঁ মাসাই।
আর এটা ইন্ডিয়া।
আর এ পাশেরটা ইন্ডিয়া, মা বাবারা বেড়াতে গেছিল।
ও আচ্ছা,
ডান্সিং ডল।
খুব খুব সুন্দর এই জায়গাটা, পুরো পুরো কালচার এই জায়গাটা।
ডান্সিং ডল। এখানে আবার ব্ল্যাক ক্যাপ রয়েছে।
হ্যাঁ, ওগুলো ধরছে না।
হ্যাঁ, ওখানে একটা জাপানি নর্তকী আছে, বুদ্ধ দিকে তাকাচ্ছে না।
টিভি ক্যাবিনেটটারই আর একদিকে এই তিনটে সেলফ রাখা রয়েছে। আর এই কাপগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করা। আর এই জায়গাটা হলো লিভিং রুমের জায়গাটা, যেখানে বসে আমরা অনেকক্ষণ ধরে গল্প করেছি। এই যে দেওয়ালে দুটো বাঁধানো ফ্রেম রয়েছে, এটা আসলে দুটো টি টাওয়েল ছিল, জাপান থেকে তৃষা নিয়ে এসেছিল, সেইটাকেই বাঁধিয়ে ওভাবে রেখেছে। কি ভালো লাগছে না দেখতে। এই যে এবার ঢুকে পড়েছি ওদের মাস্টার বেডরুমটাতে। চলো ভেতরটা ঢুকে দেখাই পুরোটা। সব থেকে ভালো ব্যাপার, একদম সিলিং থেকে নিচে পর্যন্ত ডোর কাম জানালাগুলো, তার ফলে আলো প্রচণ্ড আছে প্রত্যেকটা ঘরে। কি সুন্দর ফটোটা না ওদের, কালার কম্বিনেশনটা, ম্যাচিংটা দারুণ সুন্দর। এই ফটোটা আমার ওদের ভীষণ প্রিয়। এর সাথে একটা অ্যাটাচ বাথরুমও রয়েছে। এখানে সব জায়গাতেই স্নানের জায়গাটা আলাদা করে একদম মানে কাঁচ দিয়ে আলাদা করা থাকে, ওদের বাড়িতেও তাই দেখছি। আর এই ব্যাপারটা দারুণ, এটা হলো হিট ল্যাম্প, মানে প্রচণ্ড ঠান্ডাতে এই লাইটটা জ্বালালে একটা তাপ ওখানে সৃষ্টি হয়, তার ফলে ঠান্ডাটা লাগে না স্নান করার সময়। এই ব্যাপারটা খুব ভালো, এটা ওরা নিজেরা আলাদা করে লাগিয়ে নিয়েছে। খাটের দুই দিকে রয়েছে দুটো সাইড টেবিল, আর খুব সুন্দর ছিমছাম রেখেছে ঘরটা, এইটা আমার ভীষণ ভালো লেগেছে। বেডরুমটাতে হাবিজাবি জিনিস দিয়ে একদম ভর্তি করেনি, একদম পরিষ্কার ক্লিন আর একদম ছিমছাম সুন্দর।
বেডরুম থেকে বেরিয়েই দেওয়ালে এই ম্যাপটা রেখে দিয়েছি। আমার মনে হয় ওরা এত ঘুরতে ভালোবাসে, সবগুলো দেখে দেখে ভাবে মনে হয় যে এইখানে যাওয়া হয়নি, এবার এইটা প্ল্যান করব। এরপর আরও ভেতরে ঢুকলে ডান দিকে পড়বে কিচেন, আর সামনে পুরো ডাইনিং এরিয়াটা। আর কিচেনের উল্টো দিকেই একটা ছোট রুম আছে, সেই রুমটা আবার লন্ড্রি রুম। ওই রুমের ভিডিওটা আমার নেওয়া হয়নি। ওই যে সোমনাথ দাঁড়িয়ে আছে, ওইখানটা লন্ড্রি রুম, ওখানে ওয়াশিং মেশিন, ড্রায়ার সব কিছু রাখা আছে। কিচেনেরই একপাশে এরকম কফি কর্নার করে রেখেছে, কফি মেশিন, ইলেকট্রিক কেটল সব কিছু রাখা আছে। আর উল্টো দিকে গ্যাস রান্নার জায়গাটা।
এগুলো সব সোহমের তোলা ছবি, এগুলো সব আমরা যখন জাপান গেছিলাম।
সোহমদা তো খুব সুন্দর ফটো তোলে, তাই সেই ফটোগুলোই বাঁধিয়ে রাখা আছে। এই ফটোগুলো ওরা আবার চেঞ্জও করে, লুকটা বদলে যায় বেশ।
মুম্বাইটা আমরা যাইনি, কয়েকটা গিফটেড। এটা, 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 এই তিনটেই গিফটেড। এটা কি গোল্ড কোস্ট? এটা গোল্ড কোস্ট।
হ্যাঁ, গোল্ড কোস্ট।
বাকি হ্যাঁ, এটাও গিফট, এটা ইটালি।
এখানে বাড়ির একটা কনসেপ্ট হলো, একটা থাকে লিভিং রুম আর একটা হচ্ছে ফ্যামিলি রুম। এইটা হলো ওদের ফ্যামিলি রুম, এখানে ওরা নিজেরা সময় কাটায়। আর লিভিং রুমে সবাই মিলে বাইরে থেকে আসা হলো, বন্ধু বান্ধব, গল্প আড্ডা। এই কনসেপ্টটা বেশ সুন্দর, তাই জন্য লিভিং রুম বলা যায় দুটো রয়েছে। এই দুটো পটচিত্র বোলপুর শান্তিনিকেতন থেকে আনা।
এইগুলো কি ইন্ডিয়ার?
ভিয়েতনাম,
ভিয়েতনাম, আচ্ছা।
ইন্ডিয়া এদিকে, বোলপুর শান্তিনিকেতন।
আগের ব্লগেই তোমাদের দেখিয়েছিলাম, এই যে রান্নার মতো রয়েছে ওইটা সোহমদার মা মানে কাকিমা বানিয়েছেন। কি সুন্দর লাগছে না টি টেবিলটার উপরে। এখানেও রয়েছে একটা টিভি আর তার সাথে টিভি ক্যাবিনেটও রয়েছে, আর সেটাকেও খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই চারটে পুতুল কি সুন্দর লাগছে না দেখতে। আর এই ডান দিকে এটা আমি নতুন দেখলাম, সারনাথ থেকে ওরা নিয়ে এসেছে পঞ্চমুখী গণেশ, আমি প্রথম দেখলাম। এই লিভিং রুমটারই ওই দিকের দেওয়ালে রয়েছে আরও দুটো রুম। সামনের দিকে আমরা দুটো রুম দেখেছি, একটা অফিস রুম, একটা মাস্টার বেডরুম। এখানেও আরও দুটো বেডরুম রয়েছে।
ঘরের প্রতিটা কোণা কি সুন্দর করে সাজিয়ে তুলেছে ও। এই বিদেশের মাটিতে নিজের এই ঠিকানাটাকে এত সুন্দর আদর আর যত্ন দিয়ে তৈরি করেছে। আমি এখন ভিডিওটা যখন এডিট করছি আমার আরও দেখতে ইচ্ছা করছে, বারবার তোমাদের সাথে আমারও দেখতে ইচ্ছে করছে। এটা হলো ওদের আরও একটা বেডরুম, এটা ওরা গেস্ট রুম হিসেবে রেখে দিয়েছে বলল। আর এই প্রত্যেকটা রুমের সাথেই ওয়ার্ড্রোব, তার সাথে জানালা, মানে জানালাটা একদম ওপরে সিলিং থেকে শুরু করে নিচ পর্যন্ত। এইটা বেশ ভালো লেগেছে আমার, যে প্রত্যেকটা ঘরে আলো বেশ সুন্দর আসছে। এরপরে রয়েছে আরও একটা বাথরুম, এটাতে মানে একটা বেসিন রয়েছে আর স্নানের দুটো জায়গা, একটা বাথটব রয়েছে, আবার স্নানের আলাদা করে এমনি শাওয়ার যেটা, সেই স্নানের জায়গাটা রয়েছে। আর তার পাশে রয়েছে টয়লেটের ব্যবস্থা।
এটা টয়লেট, এটা আলাদা, মানে সেপারেট।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা।
এটা মা বাবাদের ঘর, দুই মা বাবা যখন আসে তখন এটাতে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই বেডরুমটা হলো বাবা মাদের জন্য রাখা, মানে সোহমদার বাবা মা এখন যেমন এসেছেন ওনারা এসে থাকছেন, তৃষার মা বাবা কাকু কাকিমারা যখন আসেন তখন ওনারাও এখানে এসে থাকেন। আর তাই জন্যই দেওয়ালে কাকু কাকিমাদের সমস্ত জায়গাকার ঘোরা, অস্ট্রেলিয়াতে ঘোরার ছবি দিয়ে সাজানো। এটা দারুণ কনসেপ্টটা, তাই না? আর এই ঘরটা থেকে ভিউটা অসাধারণ। দাঁড়াও তোমাদের জানলা দিয়ে দেখাই। এই গাছগুলো দেখে মনে হচ্ছে না কোনো পাহাড়ি এলাকায় কোনো একটা এয়ারবিএনবি বুক করে তুমি রয়েছো, ভিউটা সকালবেলা উঠে এরকম দেখতে পাচ্ছ। এই ভিউটা অসাধারণ।
না, এটা দারুণ, মানে পছন্দ না হওয়ার।
কিছু কিছু গাছ বাবা লাগিয়ে দিয়ে গেছে।
এইখানে দেখো সোলার গুলো আছে।
হ্যাঁ,
কোনগুলো?
এই যে এইখানে দেখো সোলার আছে, এই বাড়িটা, এই ছাদে মাথায়, হ্যাঁ অনেকটা আছে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে। ও বাবা, এটা তো পুরো সেট রয়েছে।
এবার আমরা ওই বাগানটাতে এসেছি ওদের, আর ওপরে দেখো পুরো সোলার প্যানেল লাগানো রয়েছে। এই যে বাঁদিকে ডাইনিং এরিয়াটা থেকে বেরিয়েই এইখানটাতে পুরো শেড করা রয়েছে। গরমের দিনে এখানে বসে আরামসে গল্প টল্প করা যায়।
যে রেডি হয়ে গেছে।
সময়টা গ্রীষ্মকালে হয়। আমি থাকি এগুলোতে।
আমরা পাই না, পাখিরাই খায়। হয় প্রচুর, কিন্তু আমরা একদম পাই না।
একটা জবা গাছ লাগিয়েছি, এটা এত বৃষ্টি পড়ছে গাছটা।
এইটা এটা
কেফির লাইম।
কেফির লাইম, মানে খানিকটা গন্ধরাজ লেবুর মতন গন্ধ।
ওই যে সবুজ হলুদ হলুদ যে বড় বড় লেবুগুলো,
আচ্ছা।
না না, ওটা নয়, একটা দেখবি গায়ে এই যে ওই কুকুর।
ওই তো লাইম লাইম লেখা আছে।
হ্যাঁ
এদিকে একটা কারি পাতার গাছও লাগিয়েছে, আর ওটা একটা লাইম, মানে গন্ধরাজ লেবুর মতনই একরকম লেবু পাওয়া যায় এখানে, ওইটা লাগিয়েছে। এই গাছগুলো ওদের বাড়ির শোভাটাকে দ্বিগুণ বাড়িয়ে দিচ্ছে, এটা স্বীকার করতেই হবে। এটা দেখে সবসময় মনে হবে কোনো পাহাড়ি এলাকাতে রয়েছি। আর এই জায়গাটাতে জামা কাপড় শুকাতে দেওয়ার জন্য ব্যবস্থা করে রেখেছে, দুদিকে রড দিয়ে দড়ি লাগিয়ে রেখেছে। আর প্রত্যেকটা জায়গাতে এরকম কিন্তু ক্যামেরা লাগানো আছে।
ও এই দিকটাতেও জায়গা আছে না?
হ্যাঁ, এটা দিয়ে একদম গ্যারেজে ঢুকে যাওয়া যায়, মানে কেউ যদি পেছন দিকে কাজ করতে আসে তাদেরকে আমরা গ্যারেজের ওদিকটাও খুলে দিই অনেক সময়, ডাইরেক্ট এখানে আসবে বা এদিক দিয়েও ঢুকতে পারে অবশ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট এখান দিয়ে আসবে।
হ্যাঁ, এই পাথরগুলো আমরা লাগিয়েছি।
হ্যাঁ, এটা আমরা পরে লাগিয়েছি এই জায়গাটা।
হ্যাঁ, নাহলে জঙ্গল হয়ে যাচ্ছে।
তখন আমরা মেন এন্ট্রান্স দিয়ে ঢুকেছিলাম, আর এখন বাগান দেখতে দেখতে বাগান দিয়ে আবার বাইরে বেরিয়ে এসেছিলাম, এখন বাগান দিয়েই আবার ঢুকে যাচ্ছি। তো এই ছিল আমার বন্ধু তৃষার বিদেশের মাটিতে তৈরি করা নিজের ঠিকানার একটা হোম ট্যুর। অস্ট্রেলিয়াতে বাড়িগুলো কেমন হয় দেখার ইচ্ছা বহুদিনের ছিল, সেটাও পূরণ হলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন পর্যন্ত সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আজ আসি, টাটা।